দেখেন ও উইকেটটা কিন্তু খারাপ ছিল না ভালোই ছিল তো আমাদের স্টার্টিংটা দেখেন আমাদের স্টার্টটা খুব ভালো হয়েছে আমরা মিডিল ওভারে একটু উইকেট দিয়ে দিছি কলাপস হয়েছে যার কারণে আর্লি উইকেট যাওয়াতে মানে রানটা হয়নি আর কি সরি এটা আসলে ম্যানেজমেন্টের কল এটা আসলে আমরা জানি না হয়তো দীপু আমি যেহেতু দীপু আমার রুমমেট আমার গাড়ে গাড়ি লোক হয়েছে আজকে সকালে হয়তো বাজার কারণে একটু এটা ম্যানেজমেন্টের কল এটা আসলে আমাদের প্লেয়ারদের আসলে এটা জানার কথা না এটা কোচেস আছেন ক্যাপ্টেন আছেন আমাদের যেটা ভালো এটা আসলে ম্যানেজমেন্টের কল কিন্তু দুইটা ম্যাচের পরে আপনাদের ক্যাপ্টেন চেঞ্জ এগুলো দেখেন আসলে ইটস অল অ্যাবাউট ম্যানেজমেন্ট কল আপনাদের টিমের ভালোর জন্য ওনাদের যে ডিসিশন নেওয়া উচিত হয়তো বা ওনারা নিয়েছেন হয়তো আমাদের আজকে ভালো খেলতে পারি না যার কারণে আমাদের লস হয়েছে ম্যাচটা আচ্ছা আমি লাস্ট মিটিং অন সুস্থ আছে এখন জানি না হয়তো টিম টিমের ভালোর জন্য কোনো একটা ভালো একটা চেঞ্জ আসছে আমরা হয়তো ভালো গেলি নাই যার কারণে আমরা হার সেমিস্টার তিনটা হলে লোকাল আশা পারফর্ম দেখেন আমাদের তিনটা ম্যাচ যদিও দেখেন আমাদের টু বি অনেস আমরা ব্যাটিং আপ টু দা মার্ক ওই রান করতে পারি নাই তো লাস্ট ম্যাচটা আমরা অলমোস্ট কাভার করছিলাম মানে জিততে জিততে হেরে ফেলছি তো ইটস পার্ট এড পার্টস ফর গেম তো আমি মনে করি এটা হচ্ছে আর আমাদের ফরেন যারা আছে না হয়তো তিন ম্যাচ পরে অ্যাভেলেবেল থাকবে তো আশা করি যে ভালো ম্যাচের সামনে হবে

আমাদের রান কম একটু এ করতে যে একটু রান লিক লিক হয়েছে তো একটু আমাকে মনে একটু ভালো করা উচিত ছিল তো ওই রকম আমি বলবো না যে মানে খারাপ হয় না খারাপ হয়েছে তো আমি আমার যে ইচ্ছা ছিল যে একটা দুটো উইকেট যদি বের করতে পারি হয়তো বা টিমের জন্য ওদের ওপেন্ট প্রেশার করবে তো মিস্টেক হয়েছে ইটস ওকে